বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও বেশ আছি, ঠিক আছে? তো চলো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি তোমাদের কাছে। ভালো লাগলে পাশে থেকো, সাথে থেকো। অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো। তো দেখো আমি কি করব এখন, করব কাঁচকলাকে কেটে নিয়েছি, কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে খোলাটা ছাড়িয়ে নিয়েছি, ঠিক আছে? তো কাঁচকলাগুলোকে সিদ্ধ করার পরে আমি দেখো কি করি, তো কাঁচকলাটা সিদ্ধ করার পর আমি এরকম করে একদম মিহি করে চটকে নিচ্ছি। আর এতে আমি দেব ওই মশলা, মানে ভাজা মশলা, তোমাদের জিরে আর শুকনো লঙ্কা, ছোটো এলাচ, এটাকে ভেজে আমি শুকনো খোলায় নেড়ে নিয়ে ওটাকে গুঁড়ো করে আমি এর মধ্যে দিয়েছি, আর নুন মিষ্টি দিয়েছি। হুম, দিয়ে এটাকে ভালো করে আমি চটকে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর করে চটকানো হয়ে গেছে, সুন্দর করে এটাকে মিহি করে চটকানো হয়ে গেছে। এবার এটাকে আমি কি করি দেখো, তারপর আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, হ্যাঁ সাদা তেল দিয়েছি কড়াতে। তো দেখো, তো এগুলো একে একে আমি এগুলোকে এক একে করে বড়া বানিয়ে নেব, ঠিক আছে? যতগুলো হয়েছে ততগুলোকে আমি একটু বড়া বানিয়ে নেব। দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক আছে? এরপরে আমি কড়াই আবার তেল দিলাম, তেল দিয়ে তেলে একটু জিরে ফোড়ন দিলাম, সাথে দুটো তেজপাতা দিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। তারপর আমি এটা মশলাটা দিয়ে দিচ্ছি। এতে আছে ধনে, জিরে, লঙ্কা আর হলুদ গুঁড়ো। এটা এবার ভালো করে কষা হবে। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে কষতে হবে।
আদাও দিয়েছিলাম বন্ধুরা।
কষা হয়ে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, হালকা করে ভেজা ছিল আলুগুলো দিয়ে আবার ভালো করে কষতে হবে। ক্যাপসিকামের গন্ধটা কার কার ভালো লাগে অবশ্যই জানাবে, আমার তো ক্যাপসিকামের গন্ধ খুব ভালো লাগে।
তো দেখো আমার এটা কষা হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে দেবো। তো জলটা একটু বেশি করে দিতে হবে, আমরা জানি যে যে কোনো বড়াই হচ্ছে জল তো খুব টেনে নেয়। তো দেখো এটা ফুটে উঠেছে একদম, একটু জল জল তোমাদের মনে হচ্ছে, কিন্তু এই জলটা থাকবে না। এবার আমি কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে দেবো। দেখো কাঁচকলার কোপ্তাগুলো আমি দিয়ে দিয়েছি। একটুখানি থাকার পরেই না জল টেনে নেবে, জানো তো, পুরো জল ঝোলটাকে টেনে নেবে। ধনে পাতা দিলাম, ঘি দিয়েছি আগেই, আর এই গরম মশলা দিচ্ছি। তো দেখো আমার এই কাঁচকলার কোপ্তা কারি একদম রেডি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানাবে। এখন থেকে দেখেছো কতটা ঝোলটা টেনে নিয়েছে, আরও টেনে নেবে। এটা কিন্তু ঝোল থাকবে না একদমই, খুব হালকা করে ঝোল থাকবে, পুরো টেনে নেবে। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কোপ্তা কারি একদমই তৈরি হয়ে গেছে, হয়ে গেল, নামিয়ে নিলাম। এই হচ্ছে কাঁচকলার কোপ্তা কারি।
দেখো বন্ধুরা, গুড মর্নিং। পরের দিন সকালবেলায় ভোরবেলা একদম তোমাদের দেখাচ্ছি, ভিডিও করছি ভোরবেলা। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, সেই জন্য আজকে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করব। তো দেখ তোমরা কেমন আছো? আর ভোরের দৃশ্য দেখো কি ভালো লাগে না। এখনও রোদ্দুর ওঠেনি, অনেকটা সকাল এখন। আর এই যে দেখেছো আম গাছে কত আম মুকুল এসেছে, দাঁড়াও তোমাদের জুম করে দেখাচ্ছি। এই দেখো কত আম মুকুল এসেছে।
আর যখন আম মুকুল এসছে তখন আম তো হবেই। আর একদম জানলার ধারেই আম গাছ দেখেছো, মানে হাতে করে আম পাড়া যাবে। যখন হবে তোমাদের অবশ্যই দেখাবো, দেখবে কি ভালো দৃশ্য। হাতে করে আম পাড়ার একটা আনন্দই আলাদা, তাই না? আর হ্যাঁ বন্ধুরা, কালকে যে কাঁচকলার কোপ্তা কারিটা করেছিলাম খুব ভালো হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। তো তোমরা এরকম মাঝে মাঝে একটু অন্যরকম আর কি করতেই পারো, একটুখানি মাঝে মাঝে স্বাদ বদলানো আর কি। এর আগেও আমি করেছিলাম, বেশ ভালোই হয়েছিল, কালকেও বেশ ভালো হয়েছিল। এই পরের দিন ভিডিওটা করছি বলে কালকে বলছি। আর গাছ গাছ জানলার ধারে থাকলে অনেক রকম পাখি বসে জানো তো, গাছের মধ্যে অনেক পাখির আওয়াজ পাওয়া যায়, পাখির কলরব সকালবেলা থেকে শোনা যায়। আর পাখির কলরবেই আমাদের ঘুম ভাঙে, বেশ ভালো লাগে। আর গাছটা খুব বড় গাছ, একদম জানলার কাছেই, এই জন্যই আমাদের বেশি ভালো লাগে। যে দেখেছো একদম হাত হাত ধরেই মানে এখানে মুকুলগুলো রয়েছে, এখানে পাওয়া যায় আম, হাতে পাওয়া যায় না, একটা লাঠি নিলেই পাওয়া যায়, হাতে করে পাওয়া যাবে না। সকালবেলায় মর্নিং স্কুল যাদের, তারা সব স্কুলে যাচ্ছে। আর এই যে শেডের তলায় গাড়ি রাখা রয়েছে, আমাদের নয়, পাশের বাড়ি জেঠিমাদের, ঠিক আছে। এখন সকালবেলা একটু ছ্যাঁক ছ্যাঁক করছে ঠান্ডা, একেবারেই যে গরম পড়েছে তা নয়, দিনের বেলা গরম লাগে জানো তো। আর এই রাত্রিবেলা মানে সকালবেলায় ভোরবেলাতে একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগে। তবুও জানলাটা খুললাম, খুলে তোমাদের সাথে একটু কথা বলছি, কথা বলার জন্যই জানলাটা খুললাম। দেখো একজন বয়স্ক মানুষ কীভাবে ওয়াকার নিয়ে হাঁটছে।
দেখো, দেখে কি কষ্ট লাগছে না? আসলে কি বলো তো, সকালবেলায় হাঁটতে পার হচ্ছে এই কারণে যে সকালবেলা তবু রাস্তাটা একটু ফাঁকা থাকে, তাই না? আর দিনের বেলায় তো এতটা ফাঁকা থাকে না, সেই জন্য সকালবেলায় হাঁটতে বেরিয়েছে। মানে যত বেলা বাড়বে তত দুপুর ইয়ে রাস্তায় লোকজন বাড়বে। সকালবেলায় হাঁটতে বেরিয়েছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর পাশে থেকো বন্ধুরা। টাটা, বাই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।